নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নমনি।
পরশমণি, নবী মোর সোনার খনি।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, এই কথাটা কবি নজরুল ইসলাম তিনি গানে গানে গেয়ে গিয়েছেন, আজও পর্যন্ত অমর হয়ে এটা রয়েছে। অথচ এদিকে রাজ্জাক বিন ইউসুফ বলছে এটার মধ্যে শিরিক। চলুন আমরা আগে বক্তব্যগুলো শুনে আসি।
তা আপনি শিরক বলেন, একটা সিরিয়াল আমাকে শোনান তো। সিরিয়াল কি শোনাবো? আল্লাহ বলেছেন শিরক করো না, নবী বলেছেন শিরক করো না। আহারে, আল্লাহ বলেছেন শিরক করো না, এইটা তো বুঝলাম। নবী বলেছেন শিরক করো না, এইটা তো বুঝলাম। কিন্তু বাংলাদেশে কোনো শিরক আছে কিনা সেটা দেখাবেন না। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। এই যে শিরক কবি নজরুল বলছেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। মোহাম্মদ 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 নেকি হতে হবে। নবীর নাম জপলে মানে জিকির করলে, নবীর নাম কি করলে? জিকির করলে ও হবে দোজাহানের ধ্বনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধ্বনি। আপনাদের চোখের সামনে ছেলেরা এই গান বলছে, মুখে উচ্চারণ করার সাথে সাথে ছেলেকে ধমকে স্টেজ থেকে নামিয়ে দিতে হবে। এই বাটা, এই গোটা গানটাই হলো শিরক। বল হিসাব নজরুল ইসলাম কোরআন হাদিস জানলে এই গান বলতেন না, এই কথাই চূড়ান্ত। মামলা পাঁচ কোটি পাঁচ হাজার কোটি টাকার হলে কি হবে? আমি নজরুল ইসলামের মানের হানি করেছি। নজরুল ইসলাম বলেছেন, মসজিদের পাশে কবর দিও ভাই, কবর হতে যেন মুয়াজ্জিনের আজান শুনতে পাই, গোরাজাব হতে এই গুনাহগার পাইবে রেহাই। কবর থেকেও আজান শুনে কবরের শাস্তি থেকে বেঁচে যাবে। বাপ রে বাপ, ধর্ম পৈতৃক সম্পত্তি, ধর্ম বাপের জমি। ধর্ম হচ্ছে ঢাকার এই এলাকার পাতিরে ডমনির জমি, এক জমি সাতবার বিক্রি করো, ক্ষমতা দিয়ে দখল করো। ধর্ম পৈতৃক সম্পত্তি, ভুল হিসাব। নজরুল ইসলাম সাহেব কোরআন হাদিস জানলে এই কথা বলতেন না। শুনুন, এইখানে বলা আছে মসজিদের পাশে কবর কেন? কাবা ঘরের নিচে যদি কাউকে ঢুকিয়ে দেওয়া হয় এক পয়সা লাভ হবে না। কর্ম অনুপাতে বিচার হবে বিচারের মাঠে। যদি মসজিদের পাশে কবর দিয়ে লাভ হতো তাহলে বিত্তশালী মসজিদ বানিয়ে মসজিদের পাশে কবর দিয়ে বলতো আর শাস্তি হবে না। টাকার অভাব নাই, বিত্তশালীদের টাকার অভাব নাই, যেখানে সেখানে মসজিদ বানাতে পারে। হয়েছে তাই, ভুল হিসাব হয়নি ঠিক। শুনুন, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের মানের হানি করিনি। রবীন্দ্রনাথ ঠাকুর মুসলিম বিদ্বেষী মানুষ। মানুষ যখন বিপদে ঠাকুর তখন বিলাতে, মুসলিম যখন বিপদে ঠাকুর তখন বিলাতে। ঠাকুর বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়তে কি হবে, ওরা বাংলা অক্ষর চিনে না, বেটারা বিশ্ববিদ্যালয় বানায়, ওটাকে কাবা ঘর বানাও, এটা ঠাকুরের কথা।
নবী মোর পরশমণি, নবী নামে জপে যে জন রজনী কোন কেনে। নবী নাম জপে না, জপতে হবে আল্লাহর নাম। এই ভুলগুলো সংশোধন করতে হবে। ও নামে মধু মাখা, ও নামে জাদু রাখা, ও নামে পাগল হলো মাওলা আমার কাদের গনি। ভুল। আল্লাহ কোন সৃষ্টির জন্য পাগল হন না।
চার সূর্য গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজা হানের ধ্বনি। উম্মাহাতুল মুমিনিন মায়েশা বলেন, একদিন গভীর রাত্রে আমাদের ঘরে আলো নেই, বাতি জ্বলাবো, বাতির কুপিতে তেলও নেই, আমি তো অন্ধকারে বিপদে পড়লাম। রাসূল বলেন আয়েশা, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে আলোকিত করে প্রেরণ করেছেন, অন্ধকারে যেখানে আমি নবী যাব সেইখানে আলো হয়ে যাবে। আয়েশা বললেন, হুজুর একটু দেখি তো। রাসূল এভাবে কপালে হাত রাখলেন, হাত রাখার কিছুক্ষণ পরে হাতটা টান দিয়েছে। মা আয়েশা বললেন, আমার অন্ধকার ঘর এত এত আলোকিত হয়েছে, একটা সুই পড়ে থাকলেও দেখা যেত। জোরে কর সুবহানাল্লাহ। এই জন্য সকলে বলবেন, চার সূর্য গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী।
আপনারা লক্ষ্য করুন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ইনশিরার মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক বলেন, হাবিব আমি আপনার জিকিরকে সমুন্নত করে দিয়েছি। সুবহানাল্লাহ। এখানে স্পষ্ট উল্লেখ, আল্লাহ পাক বললেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার জিকিরকে সমুন্নত করে দিয়েছি। সুবহানাল্লাহ। আপনারা লক্ষ্য করুন, এই আয়াতে কারিমার তাফসীর করতে গিয়ে বিশ্ববিখ্যাত তাফসীরের কিতাব, যেই কিতাবখানা আলিয়া মাদ্রাসার কামেল ক্লাসে তাফসীর বিভাগে পড়ানো হয়, তাফসীর ইবনে কাসির, সেই তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইমাম কাসির রহমাতুল্লাহ আলাইহি তিনি এই হাদিস শরীফটা উল্লেখ করেছেন। এছাড়াও তাফসীরে খাজেনের মধ্যে আল্লামা ইমাম আলাউদ্দিন খাজেন রহমাতুল্লাহ আলাইহি সহ অসংখ্য তাফসীরের কিতাবের মধ্যেই হাদিস শরীফটা উল্লেখ আছে। হাদিস শরীফটা লক্ষ্য করুন। আন আবি সাঈদিন খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আতানি জিবরাইল ফাকালা ইন্নী রাব্বি ওয়া রাব্বুকুম ইয়াকুলু কাইফা রাফাতু যিকরুকা ক্বালা আল্লাহু আ'লাম ক্বালা ইযা যুকিরতু যুকিরতা মাই। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নিশ্চয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতানি জিবরাইল, আমার কাছে জিবরাইল আসলেন, ফাকালা, তিনি বললেন, ইন্না রব্বি ওয়া রাব্বুকুম আমার এবং আপনার রব ইয়াকুলু, তিনি বলেছেন, কাইফা রফাতু যিকরুকা, ওগো হাবিব আপনার জিকিরকে কেমন সমুন্নত করা হয়েছে, কেমন উঁচু করা হয়েছে আপনি কি জানেন? ক্বাল আল্লাহু আলাম, আল্লাহর হাবিব বললেন আল্লাহ পাকই ভালো জানেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইযা যুকিরতু যুকিরতা মাই, ওগো আল্লাহর হাবিব যেখানে আল্লাহ পাকের নামের জিকির করা হবে সেই জায়গার মধ্যে আপনার নামেরও জিকির করা হবে। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যেখানে হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকিরও সেখানে হবে। এই হাদিস শরীফ থেকে স্পষ্ট বোঝা যায় যে আল্লাহর হাবিবের নামেরও জিকির করা যায়। এই প্রসঙ্গে আরেকটি হাদিস আপনারা লক্ষ্য করুন, যে হাদিস শরীফটা আল্লামা ইমাম মানাবী রহমাতুল্লাহ আলাই আত-তাইসির বিশারহে জামি সগীর সেই কিতাবের দ্বিতীয় খণ্ডের উনিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন এবং ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাই তিনি জামিউ সগীর কিতাবের প্রথম খণ্ডের দুইশত চৌষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন। ইমাম হিন্দি রহমাতুল্লাহ আলাই তিনি কানজুল উম্মালের মধ্যে উল্লেখ করেছেন এবং ইমাম আজলুনি রহমাতুল্লাহ আলাই কাশফুল খফা নামক কিতাবের প্রথম খণ্ডের তিনশত একাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা উল্লেখ করেছেন। হাদিস শরীফটা হলো, আন মুআজ ইবনে জাবালিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিনা কাফফারাতুন ওয়া যিকরুল মাউতি সাদাকাত। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীগণের জিকির তথা নবীগণের আলোচনা ইবাদতের অন্তর্ভুক্ত। এখানে স্পষ্ট উল্লেখ জিকরুল আম্বিয়া মিনাল ইবাদা, নবীদের জিকির করা যায় কিনা, নবীদের নামের জিকির হবে কিনা, স্পষ্ট হাদিস দ্বারা উল্লেখ জিকরুল আম্বিয়া মিনাল ইবাদা, অর্থাৎ আম্বিয়াদের জিকির, নবীদের জিকির করাটাও ইবাদতের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। তো নবীদের জিকির করা যায় সেটাই সমর্থন আমরা পাইলাম। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে আমি বলবো যে আপনি যদি আলিম হয়ে থাকেন, নিজেকে যদি আলিম দাবি করেন, তাহলে আপনার প্রতি দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ রইল। আপনি প্রমাণ করুন যে নবীদের নামের জিকির করা শিরিকের অন্তর্ভুক্ত। কোথাও কোনো কিতাবের রেফারেন্স দিয়ে বলুন, আপনার মুখের কথাই নবীদের নামের জিকির করা শিরিক, এইটা অন্তত পক্ষে সুন্নি মুসলমান মানতে পারে না। আপনার হয়তো জানা নেই, যেই কবি নজরুল ইসলাম সম্পর্কে আপনি এমন মন্তব্য করলেন, তার একটা কথার মধ্যে যেই গভীর এলেম লুকায়িত আছে, সেই এলেমের কিঞ্চিত পরিমাণ আপনার জিন্দেগি ভরে যত এলেম অর্জন করেছেন তার সমপরিমাণ হতে পারে না। ওই যে কথাই আছে, কোথায় রাজরানী আর কোথায় বটগাছের পেতনি, দুইটা কিন্তু এক হতে পারে না। প্রত্যেকটা মুমিন মুসলমান ভাই এবং বোনদেরকে বলবো, এই সমস্ত জাহেল মূর্খ মৌলবীদের বক্তব্য শুনে বিভ্রান্তির মধ্যে পড়ার কোনো প্রয়োজন নেই। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে সুন্নি আলেমরা যে সমস্ত দালাইলগুলি পেশ করে, সেই দালাইলের উপরে বিশ্বাস রেখে জীবনের শেষ নিঃশ্বাস।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, ওই নামের সুর ধরিয়া পাখি যায় গান গাহিয়া, বলেন ওই নামের সুর
ধরিয়া পাখি যায় গান গাহিয়া,
ওই নামে আশিক হইল মাওলায় আমার কাদের গনি, ওই নামে আশিক হইল মাওলায় আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের, নবী মোর পরশমণি।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এক বেয়াদব।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বক্তব্যগুলো শুনে আসলাম। এখানে নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, এই যে শিরিক ধরলেন, নবী নাম জপে যে জন সে তো দোজাহানে ধনী, তিনি বলেছেন যে জপতে হবে আল্লাহর নাম। তো এখানে নবীকে যে জপার কথা বলা হয়েছে এটা মূলত রূপক অর্থেই বলা হয়েছে, এগুলো নিয়ে কোনো কোরআন হাদিস নেই, কারণ কবি নজরুল ইসলাম অতদিনের মানুষ নয়, তিনি এই মধ্যযুগের লোক। কাজেই আল্লাহর রাসূলের শানে কেউ যদি নাতে রাসূল বা মহাব্বতে এশকে কিছু গায়ে, অবশ্যই রাসূল তাকে মহাব্বত উম্মতি বান্দা হিসাবে আপন করিয়ে নেবেন। তাই যারা রাসূলের ভালোবাসা আশেক চায় না, বোঝে না, তারা এগুলো বুঝবে না। আর যারা রাসূলের আশেক, রাসূলের ভালোবাসা মহব্বত আছে যাদের অন্তরে, অবশ্যই তারা রাসূলের শানে বিভিন্ন প্রকার নাচ গান ইত্যাদি গাইতে পারে। আরেকটা কথা বলেন, যেমন মসজিদের পাশে আমার কবর দিও ভাই, আল্লাহ রাসূলের হাদিস রয়েছে, উনি যেভাবে ব্যঙ্গ করে বললেন, আল্লাহ রাসূলের হাদিস কি রয়েছে যে আজান যেখানে হয়, আজানের শব্দটা যতদূর পর্যন্ত চলে যায় ততদূর পর্যন্ত শয়তান ভাগিয়ে চলে যায়। তো যেই কবরের পাশে আজান হয়, কোরআনুল কারীম তেলাওয়াত হয়, অবশ্য আল্লাহ পাক ওই আজান, আল্লাহ তাআলার নাম, আজানের মধ্যে আজানের নাম এবং আল্লাহ রাসূলের এবং কোরআনুল কারীম যে তেলাওয়াত হয়, এই কোরআনুল কারীমের বরকতের ওসিলায় আল্লাহ তাআলা কবরের আযাব যদি হয়ে থাকে কিছুক্ষণের জন্য মাফ হয়। তার প্রমাণ বুখারী শরীফ হাদিস, আল্লাহ রাসূল সাল্লাম কবরের পাশে দিয়ে যাচ্ছিলেন, তখন দুইটা কবরের আযাব হচ্ছিল। আল্লাহ রাসূল সাল্লাম তার জন্য কিছু দোয়া করলেন, কিছু কোরআনুল কারীম থেকে সূরা পাঠ করলেন ছোট ছোট। এখান থেকে প্রমাণ যে কবরের পাশে কেউ যদি দাঁড়ায়, দাঁড়িয়ে দোয়া করে এবং তার জন্য যদি কোরআন কারীমের কিছু আয়াত তেলাওয়াত করে, অবশ্যই কবরের আযাব হালকা হয়ে যাবে। কাজে এই সমস্ত আজে বাজে ফতোয়া দিয়ে লাভ নাই। মানুষকে আর কত গুমরাহি করবেন, মানুষকে ইসলাম থেকে কত দূরে আর রাখে সরিয়ে যাবেন জানি না। এরা যে কোন ইচ্ছা এবং কোন মূল ভীষণে নেমেছে আল্লাহ ভালো জানে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।